One of the best price আজকে বসুন্ধরা চ্যালেঞ্জ করে বলতে পারবো।
আপনারা
এই 2 দিনের ভিতরে আপনি যদি প্রোডাক্ট নিতে পারেন, আমাদের এখানে অলরেডি আপনি কালেকশন অলরেডি এখানে দেখতে পারতেছেন, আমাদের স্টকে কিন্তু আরো প্রোডাক্ট রয়ে গেছে। মার্কেটে বর্তমানে 36,500 টাকা করে, 36,000 টাকা করে চলে, কিন্তু আপনাদের জন্য ভাই বসুন্ধরা সিটি আজকেও চ্যালেঞ্জ দিয়ে বললাম, অনলি 2 দিনের জন্য পাচ্ছেন মাত্র। বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, সবসময় আমাদের বলেন যে ভাই আমরা নাকি প্রাইস বাড়াই দিই, ধামাকা প্রাইসের ক্ষেত্রে হনর 90 যেহেতু পেয়ে গেছেন আপনি দেখেন। এবার আসি হনর X9B তে ভাই।
X9B collection আছে কিন্তু ভাই,
X9B সম্পর্কে সবাই জানা আছে ভাই, কালেকশনটা দেখেন আমাদের আজকের প্রাইস অনলি ধামাকা প্রাইস যেহেতু বলছি, আমরা অনলি এই অফারটা দিব 2 দিনের জন্য মাত্র। আমাদের থেকে 12 256 জিবি ভ্যারিয়েন্ট, কালার দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
ডিজাইনটা কি করছে ভাই।
হ্যাসেল ব্লেডের ফোন ভাই বলতে হবে, এক পিস নেন এবং 10 পিস নেন, যত পিসই নেন আপনি আমাদের থেকে হোলসেল প্রাইসে পারবেন।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু স্মার্টফোনের প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন, নতুন নতুন স্মার্টফোন দেখা যাচ্ছে। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক NS mobile trade. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 125। আর এই শপটি থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে মারুফ ভাই। তো মারুফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু ফার্স্ট ভিডিও আমার আপনার, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
জি একবারে সবচেয়ে বেস্ট একটা প্রাইস থাকবে।
মানে NS mobile ট্রেডে তো আগেও ভিডিও করেছে, অনেক ভিডিও আছে, তো আজকে যেহেতু ফার্স্ট আপনি করতেছেন, তো প্রাইস কেমন থাকবে?
জি অবশ্যই ভাই, যেহেতু আপনি অলরেডি আমাদের সাথে ভিডিও করেছেন, ঠিক আছে, আজকে আমি আপনাদের সাথে থাকবো। কিন্তু NS mobile আপনারা যেহেতু জানেন যে সবসময় বসুন্ধরা সিটিতে আমরা সবসময় বেস্ট প্রাইস দিতেছি, হ্যাঁ হোলসেল প্রাইসে, তো অবশ্যই আমরা আজকে হোলসেল প্রাইসটা দিব, কিন্তু আজকের প্রাইসটা হবে খুবই বেস্ট, বেস্ট বলতে one of the best.
হোলসেল করে থাকে।
Bashundhara সিটিতে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো এটা আজকে বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো শুরু করে কোনটা দেখবো বলো, শুরুতে বলেন।
অবশ্যই ভাই, প্রথম থেকে আমরা শুরু করি Oppo Reno 11 Pro-টা আপনি সবাই জানেন, Oppo Reno 11 Pro সবসময় ক্যামেরা ভালোর জন্য বেস্ট। তো Oppo Reno 11 Pro 12 256 GB variant আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,500 টাকা, যেটা কিনা হ্যাঁ AMOLED display, in display fingerprint আছে, সাথে আছে ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
45,500। ফোনটা খুব হ্যান্ডি।
হ্যাঁ, তারপরে হচ্ছে Realme 12 Pro Plus, Realme 12 Pro Plus, হ্যাঁ 12 256 জিবি ভ্যারিয়েন্ট হয় এবং 8 256 জিবি ভ্যারিয়েন্ট হয়, ঠিক আছে।
আচ্ছা, তারপর 12 Pro Plus
আপনি ফোনটা দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি একটা ফোন এবং খুবই ভালো একটা ফোন। এটা আপনার 12 256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 45,500 এবং 38,500 টাকায় যেটা পাচ্ছেন সেটা হচ্ছে only Chinese variant, international global ভ্যারিয়েন্টটা।
45,500।
তারপর আমরা চলে আসবো GT5-এ। হ্যাঁ GT5 যেটা কিনা বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট একটা ফোন, কারণ এর ভিতর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর প্রসেসর।
GT5 কালার কি দুইটা, গ্রিন আর হচ্ছে সিলভার।
হ্যাঁ জি ভাইয়া, জি গ্রিন আর সিলভার কালার।
প্রসেসরটা দেখা যাইতেছে, তাই না?
জি ভাই, কারণ গেমিং প্রসেসরের ক্ষেত্রে ঠিক আছে সবাই চায় ভাই একটু ভালো গেমিং করার জন্য, কিন্তু জি অবশ্যই ভাইয়া 8 Gen 2 এর প্রসেসর পাচ্ছেন।
সেই লাগে ফোনটা। 8 Gen 2, এই যে দেখেন, এই যে এখান থেকে আমি যদি দেখাই একটু জুম করে,
এটার ভিতর আপনার 8 জিবিও দেওয়া আছে এবং আপনি গেম খেললে 144 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে।
মানে মানে ফোনের বাইরে থেকে যা দেখা যাইতেছে 8 Gen 2 processor, জোস লাগে।
জি ভাইয়া, গেম খেলবেন নন স্টপ, ঠিক আছে, কোনো হ্যাং করবে না, কোনো স্লো করবে না, best, one of the best একটা ফোন, ঠিক আছে।
কত?
প্রাইসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন চাইনিজ ভ্যারিয়েন্টটা মাত্র 12 256 জিবি ভ্যারিয়েন্ট 48,500 টাকা। জি দুইটা কালার দেখতে পাচ্ছেন।
48,500।
এরপর আমরা চলে আসি হচ্ছে Oppo A2 Pro। Oppo A2 Proটার কনফিগারেশনটা Chinese variant, কিন্তু এটা 12 256 জিবি ভ্যারিয়েন্ট, স্ন্যাপ এটা মিডিয়াটেকের 6080 প্রসেসরটা ব্যবহার করেছে, যেটা কিনা Oppo রেনো 11 রেনো 10 প্রোর সাথে কম্পারেবল। হ্যাঁ জি ভাই, খুবই হ্যান্ডি।
এত হ্যান্ডি,
এটাও অ্যামোলেড ডিসপ্লে ফোন, ক্যামেরাটা বেস্ট, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
35,000 টাকা।
হ্যাঁ, এরপর আমরা চলে আসবো হনার 90-তে।
অনার 90 90 90।
ভাই এটা হচ্ছে ওয়ান অফ the best একটা ফোন, ঠিক আছে?
এইটা ভাই সেই ফোন, সেই কোয়াড কার্ভের মধ্যে সেই একটা ফোন করছে।
অনলি ভাই কার্ভ ডিসপ্লে না, এটা অ্যামোলেড ডিসপ্লে দিছে, এটা গেমিং প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 1 এর প্রসেসর, যেটা কিনা 4 ন্যানোমিটার, বাজারে সবচেয়ে রানিং একটা প্রসেসরের ভিতর ফোন। কিন্তু প্রাইসটা আপনি পেয়ে যাচ্ছেন 12 512 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 44,000 টাকায় আমাদের থেকে।
আজকে কিন্তু ধামাকা প্রাইস দিতে হবে, যেহেতু ফার্স্ট ভিডিও আপনার।
ভাই ধামাকা প্রাইস যেহেতু বলতেছি, ধামাকা প্রাইসের ক্ষেত্রে হনার 90 যেহেতু পেয়ে গেছেন আপনি দেখেন। এবার আসি হনার X9B তে ভাই।
X9B collection আছে কিন্তু ভাই, প্রচুর কালেকশন আছে, একটা দুইটা তিনটা, মানে এখানে অনেকগুলো কালেকশন আছে।
X9B সম্পর্কে সবাই জানা আছে ভাই, কালেকশনটা দেখেন আমাদের এখানে যতটুকু আমরা দিতে পারছি।
কত দিবেন বলেন আজকে?
আজকের প্রাইস অনলি ধামাকা প্রাইস যেহেতু বলছি, আমরা অনলি এই অফারটা দিব 2 দিনের জন্য, মাত্র আমাদের থেকে 12 256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকায়।
31,500 টাকায় X9B।
31,500 টাকায় যে কোনো ফোন লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর ভাই আমরা আইকিউ নিও 9-তে চলে আসি। আইকিউ নিও 9 হচ্ছে বর্তমানে বাজারে সবচেয়ে হট একটা প্রোডাক্ট। এটা স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর প্রসেসর দেওয়া আছে। এটাও ভাই আপনার প্রাইসটা যদি নিতে হয় ভাই, বর্তমানে বাজারে খুবই প্রাইসটা অনেক বেশি, আমাদের থেকে পার্সোনালি আপনি কল দিয়ে নিতে পারবেন, আমরা প্রাইসটা অবশ্যই কমাই দিব, যেটা কিনা আমাদের হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপরে ভাই যেহেতু বললাম আইকিউ নিও 9-এর কথা, এবার আসে আইকিউ Z9 টার্বোতে, ঠিক আছে? বর্তমান বাজারে ভাই সবাই কিন্তু একটা গেমিং ফোনের প্রসেসরের কথা বলতেছে, ঠিক আছে? এবং সবাই হচ্ছে ইয়াং জেনারেশনের মানুষ, যারা কিনা গেম খেলতে খুবই পছন্দ করে, PUBG, Free Fire, Call of Duty, যে কোনো গেম খেলতে পারবেন। স্ন্যাপড্রাগন 8s Gen 3 এর প্রসেসর দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে 120 হার্টজ, যেটা কিনা চাইনিজ ভ্যারিয়েন্ট iQOO Z9 turbo. ভাই আজকে এটা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দিব বর্তমানে, ঠিক আছে? মার্কেটের প্রাইস চলে হচ্ছে 38,000 টাকা করে, কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 37,000। One of the best price আজকে বসুন্ধরা চ্যালেঞ্জ করে বলতে পারবো। এই 2 দিনের ভিতরে আপনি যদি প্রোডাক্ট নিতে পারেন ভাইয়া, খুবই অফারটা মিস করবেন ভাই, অবশ্যই অবশ্যই ভাইয়া।
আপনারা কিন্তু কমেন্ট করবেন আজকে, ঠিক আছে? প্রাইস কেমন?
তারপর ভাইয়া চলে আসে আমরা Motorola Edge 50 Fusion। Edge 50 Fusion, ঠিক আছে?
S50 fusion.
হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্ট হয়, 8 128 আর 12 256।
আচ্ছা,
8 128-এর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 37,500 টাকা, এবং ভাই 12 256 জিবির প্রাইসটা হচ্ছে 41,500 টাকা। ভাই ফোনটার প্রাইসটা কম ছিল, কিন্তু বাজারে বর্তমানে ফোনের প্রোডাক্টের প্রাইসেসের কারণে প্রোডাক্টের প্রাইসটা অনেক বেড়ে গেছে, ঠিক আছে? আপনার এই বাজেটে কিন্তু গেমিং ফোন যে কোনো ফোন নিতে পারেন, কনফিগারেশন আরো ভালো হবে। যেহেতু ভাই চলে আসি আমরা এবার Redmi Xiaomi Turbo 3-তে আসি, Redmi Turbo 3।
Turbo 3 ভাই কালেকশন আছে কিন্তু
হ্যাঁ, স্ন্যাপড্রাগন অবশ্যই ভাই কালেকশন দেখতে হবে। আপনি দেখেন আমাদের কালেকশন এখানে যত আছে সামনে আছে, এবং আমাদের স্টকে অনেক প্রোডাক্ট রয়ে গেছে।
এখানেও আছে।
এবং এই ফোনটা কিন্তু ভাই গেমিং প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 8s Gen 3 এর প্রসেসর দেওয়া আছে, 120 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে। এবং ভাই এটা যেহেতু জিজ্ঞেস করছেন ভাই, বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, সবসময় আমাদের বলেন যে ভাই আমরা নাকি প্রাইস বাড়াই দিই, কিন্তু না ভাই, হোলসেল প্রাইসে থাকছে 34,000, যেটা কিনা স্ন্যাপড্রাগন 8s Gen 3 এর প্রসেসর পাচ্ছেন।
প্রাইস দিবেন কত?
খুবই গেমিং একটা ডিভাইস ভাই, বসুন্ধরা চ্যালেঞ্জ করে দিব।
34,500, 34,500।
হ্যাঁ ভাই, নিতে হলে ভাই 2 দিনের ভিতরে আসতে হবে, শুক্রবার পর্যন্ত অফারটা থাকবে
কালেকশন কিন্তু হিউজ আছে ওনার, যেহেতু হোলসেল, আপনারা কিন্তু হোলসেল নিয়ে একবার হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ভাই। অবশ্যই আপনি এক পিস নেন এবং 10 পিস নেন, যত পিসই নেন আপনি আমাদের থেকে হোলসেল প্রাইসে পারবেন। এবং এটা হচ্ছে NS mobile trade, যেটা কিনা বসুন্ধরা সিটির শপ নাম্বার হচ্ছে 125 নাম্বার, বেসমেন্ট 2 এর। চলে আসবেন এনি সময়, যে কোনো সময় আসবেন, যে কোনো ফোন নিতে পারবেন। তারপর আমরা চলে আসি Redmi Note 13 Pro Plus।
Note 13 Pro Plus এখন হবে খেলা, এখন হবে খেলা।
হ্যাঁ, Note 13 Pro Plus, যেটা কিনা এক ভাই কার্ভ ডিসপ্লে ভাই।
কালেকশন কিন্তু আছে ভাই, আমি কিন্তু দেখছি কালেকশন।
ভাই কালেকশনটা আপনি দেখেন, আমাদের এখানে অলরেডি আপনি কালেকশন অলরেডি এখানে দেখতে পারতেছেন। আমাদের স্টকে কিন্তু আরো প্রোডাক্ট রয়ে গেছে।
যেটা কিনা 12/256 GB variant, Chinese variant, AMOLED display, এটা 120 হার্জের ফোন।
কত দিবেন বলেন?
কিন্তু ভাই কথা হচ্ছে কি, Xiaomi ফোনটা সবসময় ঠিক আছে ভাই প্রাইসটা এদিক সেদিক হয়, আপডেট হয়, এবং আমি চাইনিজ ভ্যারিয়েন্ট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকা ভাই। হ্যাঁ, এটা আস্তে আস্তে বলি ভিউয়ার্সদের জন্য, মার্কেটে বর্তমানে 36,500 টাকা করে 36,000 টাকা করে চলে, কিন্তু আপনাদের জন্য ভাই বসুন্ধরা সিটি আজকেও চ্যালেঞ্জ দিয়ে বললাম, অনলি 2 দিনের জন্য পাচ্ছেন মাত্র 35,500 টাকায়।
35,500। হ্যাঁ বলেন বলেন।
500, 12/256 GB variant, Chinese variant.
35,500 টাকা।
তারপরে আমরা চলে আসি Redmi Note 13 Pro।
তারপরে এই যে আরেকটা আছে 13 Pro, 13 Pro huge collection আছে ভাই।
ভাই 13 প্রোটা কালেকশনটা দেখেন, 13 Pro, 13 Pro Plus, 13 Pro, দুই দিনের খেলা ভাই।
আজকে মানে খেলা হবে আজকে, দুই দিনের খেলা, ঠিক আছে?
সবাইকে আজকে চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই, সবসময়ের জন্য আজকেই 2 দিনের জন্য চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই, নোট 13 Pro নিতে পারবেন 29,800 টাকা, আর 256 জিবি ভ্যারিয়েন্ট চাইনিজ ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,800 টাকায়।
একদম
যেহেতু ভাই এরপর আমরা যেহেতু বলছি ধামাকা প্রাইসের কথা, তাহলে আমরা নোট 13-এর কথা বলি। নোট 13 8/256 জিবি ভ্যারিয়েন্টটা মাত্র ইন্টারন্যাশনালটা পাচ্ছেন আমাদের থেকে 21,500 টাকা।
21,500 টাকা,
জি, 8/256 জিবি ভ্যারিয়েন্টটা। যারা সবাই বলেন যে ভাই আইফোন লাগবে, আইফোন লাগবে, কিন্তু টাকা নাই, কিন্তু ভাই গরিবের আইফোন কি জানেন, Xiaomi Redmi 12টা পেয়ে যাচ্ছেন 6 64, 6 GB RAM, 128 GB ROM, 90 হার্জের display refresh rate পেয়ে যাচ্ছেন মাত্র 14,200 টাকা, 200 টাকা Redmi 12।
14,200 টাকা। ভাই কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
ভাই যেহেতু ভাই আমরা বলতেছি সবকিছু, তাহলে ওয়ানপ্লাসের কথাটা বলি ভাই। এর মাঝখানে আমরা একটা কথা বলে দিই, ওয়ানপ্লাসটা হাতে রাখি। আপনারা যারা যারা ঠিক আছে ঢাকার বাইরে আছেন, শপে এসে কিনতে পারবেন না, তাদের জন্য আমরা বলে দিচ্ছি আমাদের শপ থেকে আপনারা নিতে পারবেন কিভাবে। অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন, 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে দিয়ে আপনি কি মডেলটা নিতে চাচ্ছেন সেই মডেলটার ডিটেলস কনফিগারেশন আমাদের বলে দিবেন। সেই মডেল নাম্বারটা আমরা আপনাদের নাম্বার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব, যেটা কিনা আপনার কুরিয়ার থেকে কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, আর চাইলে আপনারা সবে আসতে পারবেন অথবা বুকিং করে রাখতে পারবে।
কিন্তু সবকিছু সবসময় ভাই আমাদের থেকে হোলসেল প্রাইসে পারবেন। হ্যাঁ, অবশ্যই বুকিং করে রাখতে পারবে। আপনি যে কোনো ফোন যদি নিতে চান যে ভাই আমার এই ফোনটা লাগবে, আমরা এনে দিতে পারবো।
আর সব অ্যাড্রেসটা খেয়াল রাখবেন, NS mobile trade এক বেসমেন্ট 2 125 নাম্বার সব।
125 নাম্বার শপ, NS mobile trade ভাই। NS mobile ট্রেড কিন্তু আপনার ট্রাস্টেড পার্টনার।
আচ্ছা অবশ্যই।
এবার আমরা চলে আসি OnePlus 12-এ।
তারপর OnePlus 12, wow ভাই কি colour,
হ্যাঁ, OnePlus 12 16 512 GB variant, Chinese variant ভাই। OnePlus 12-এর ভাই কালেকশন আমাদের অনেক আছে, ঠিক আছে। আমরা যে কোনো ফোন চাইলে নিতে পারবেন, 12 256 জিবি 12 12 আছে, যে কোনো ভ্যারিয়েন্ট আপনি নিতে পারবেন।
কালারটা সেই,
হ্যাঁ, কালার দেওয়া যাবে, সমস্যা নাই ভাই।
ডিজাইনটা কি করছে ভাই।
হ্যাসেল ব্লেডের ফোন ভাই বলতে হবে, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor দেওয়া হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ কত বলেন?
এটা ভাই মাত্র আমাদের আপনাদের ভিউয়ার্সের জন্য, আমাদের ভিউয়ার্সের জন্য আমরা দিচ্ছি মাত্র 27,500 টাকা, যেটা কিনা আমাদের হোলসেল প্রাইস ভাই। তারপরে ভাই যেহেতু আমরা বলে ফেলছি OnePlus 12 এর কথা, এবার চলে আসি আমরা Narzo 70 Pro ভাই। Narzo 70 Pro সম্পর্কে সবাই জানেন ভাই, 8 256 জিবি ভ্যারিয়েন্ট, ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,400 টাকা। যেহেতু ভাই Narzo 70-র কথা বলে ফেলছি, আমরা এখানে চলে আসি Poco X6 এর কথা ভাই। X6 এ কিন্তু ভাই সবাই চাইতেছেন আপনারা, X6 পেয়ে যাচ্ছেন 8 256 জিবি ভ্যারিয়েন্ট, এনি কালার পেয়ে যাচ্ছেন মাত্র 27,800 টাকায়, 800 টাকায়।
27,800 টাকায়।
জি,
X8B আছে হনারের,
অলরেডি হনারের কথা বলছি, এবার পাচ্ছেন Honor X8B, 8 GB RAM, 12 512 GB variant যেটা পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট মাত্র 25,000 টাকায়। আমরা চলে আসি ভাই টিম পিক্সেলের কথা। পিক্সেল সম্পর্কে ভাই সবাই জানেন, কারণ এটা ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। এবং পিক্সেলের ভাই যেহেতু পিক্সেল তো পিক্সেলই হয়, এটার মানে আইফোনের সমতুল্যই বলতে গেলে। পিক্সেল 7টা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 128 জিবি ভ্যারিয়েন্টটা মাত্র 43,500 টাকা, এবং এর সাথে আমরা পিক্সেল 7 প্রোটা দিতে পারবো মাত্র 50,500 টাকা। হ্যাঁ, এবার আমরা চলে আসি পিক্সেল 8-এ।
50,500 টাকা। 8
হ্যাঁ, পিক্সেল 8টা ভাই সবাই চান ভাই, কিন্তু পিক্সেল 8টা সবাই সবার কাছে থাকে না, কিন্তু আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 59,500 টাকায়। এবং চলে আসি আমরা পিক্সেল 8 প্রোর কথা। পিক্সেল 8 প্রোটা দেখেন ভাই, পিক্সেল 8 প্রো দুইটা ভ্যারাইটি দেওয়া যাবে, 128 জিবিটাও দেওয়া যাবে, 256টাও দেওয়া যাবে। 8 প্রো 128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 87,500 টাকা, 87, জি, 87,500 টাকা।
87,500 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে 256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1 লাখ টাকায়।
1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা।
তারপর স্যামসাং আসে নাকি?
জি, এবার চলে আসি আমরা স্যামসাংয়ে। এটা হচ্ছে স্যামসাং A05s, যেটা কিনা 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 16,800 টাকা।
16,800 টাকায়। A15 5G, A15 5G,
A15 5G, যেটা কিনা 8/256 GB ভ্যারিয়েন্টটা হয় বর্তমানে, 8/256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন। 8/256 জিবি ভ্যারিয়েন্টটা মাত্র 22,800 টাকা, যেটা কিনা ভাই বসুন্ধরা চ্যালেঞ্জের একটা প্রাইস দিব। এবং আমরা চলে আসি A25 5G, যেটা কিনা 8/256 জিবি ভ্যারিয়েন্টটা হয় বর্তমানে, 8/256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 27,800 টাকায়। তারপরে আমরা চলে আসি হচ্ছে A34।
A34 5G,
যারা A34 সম্পর্কে ইউজ করতেছেন আগে পরে, এখন A34টা খুঁজতেছেন, মার্কেটে পাচ্ছেন না, কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সেটা কি বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 125 NS mobile ট্রেডে পেয়ে যাচ্ছেন A34টা, যেটা কিনা 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,600 টাকা।
A35 5G
এরপর আমরা চলে আসি A35 5G, যেটা কিনা বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট একটা ফোন, এবং এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 31,400 টাকা।
31,400।
হ্যাঁ, এরপরে ভাই চলে আসি A55 5G, যেটা কিনা ভাই দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/128, আরেকটা হচ্ছে 12/256।
A55 5G।
8/128-এর দেখেন ভাই স্যামসাং এখানে আমরা যতটুকু রাখতে পারছি।
Samsung এর কিন্তু হিউজ কালেকশন পাবেন এনএসএ আসলে, দেখেন মানে প্রচুর কালেকশন, এইদিকে এদিকে মানে হিউজ কালেকশন। আগে নোকিয়ার ফোন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কি বাটন ফোন?
জি ভাই, বাটন ফোন, এগুলো 100% অরিজিনাল নোকিয়া
বাটন ফোন মানে বাটন ফোন আপনারা যদি কেউ চান মানে নিয়ে বিজনেস করবেন তাও করতে পারবেন। দেখেন মানে এদিকে ফোনের অভাব নাই বাটন ফোনে, যদি কেউ নিয়ে।
ভাই। যে কোনো ফোন ভাই নিতে পারবেন আপনি, রিটেল প্রাইসও নিতে পারবেন, হোলসেল প্রাইসও নিতে পারবেন। আমাদের সবসময় প্রাইস কি একটা থাকছে, যেটা কিনা আমাদের হোলসেল প্রাইস ভাই। তাহলে আমরা চলে আসি এবার A55 আবার।
A55
A55 8/128 GB ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকা, এবং 12/256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন 46,300 টাকায়।
S21 FE এখনো আছে।
ভাই S23 বর্তমানে এফই চলতেছে, S23 এগুলো চলতেছে, কিন্তু S21 FE অনেকে চান, কারণ S21 FEটা হচ্ছে খুবই স্টেবল একটা ফোন। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর দেওয়া আছে, প্রসেসরটা একটু আগের হলেও খুবই ভালো, মাত্র 45,800 টাকায় পেয়ে যাচ্ছেন S21 FE।
45,000। S23
খুবই হ্যান্ডি একটা ফোন, 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 65,500 টাকায়।
65,500 টাকা।
জি,
স্যামসাং S23 FE
FE S23 FEটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 55,700 টাকায়, 800।
55,800 টাকা। মোটরোলা কিছু ফোন দেখতে পাচ্ছি
এরপরে চলে আসে আমরা G24 পাওয়ার, যেটা কিনা 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,600 টাকায়। এবং এরপর আমরা চলে আসি Motorola G64, এটার দুইটা ভ্যারিয়েন্ট হয়, 8/128 জিবি, 12/256 জিবি। 8/128 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 20,800 টাকা, যেটা কিনা হোলসেল প্রাইস, এবং 12/256 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,800 টাকায়, 800 টাকা।
23,800 টাকা।
হ্যাঁ, এবং আমরা চলে আসি ভাই বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাট S22 flip, যেটা কিনা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 10,300 টাকায়।
এই সেই ক্যাট, আচ্ছা 10,300 টাকায়।
জি, খুবই সেরা একটা ফোন ভাই, খুবই ভালো একটা ফোন।
এটা কিন্তু সেরা একটা ফোন, জোস একটা ফোন।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে আমরা 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 দিনের ভিতর আপনার যদি ফোনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব, কিন্তু একটা শর্ত আছে, আপনি ভাঙবেন না, পানিতে ফেলবেন না এবং আগুনে পড়বেন না, মানে আপনার দ্বারা কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ আমরা অ্যাকসেপ্ট করবো না। এর ভিতরে যদি আপনার মানে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো সমস্যা হয় সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব।
ডিসপ্লে ওয়ারেন্টি তো থাকছে না, কেউ দিবে না।
না না ভাইয়া, ডিসপ্লে কোনো ফোনের ওয়ারেন্টি থাকে না। আর এবং আপনারা সাথে পেয়ে যাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে সেটা আমরা ফ্রি সার্ভিস করে দিব। এবং আমরা এবার চলে আসি ট্যাবের কথা ভাই, যেহেতু সবকিছু সর্বশেষে আমরা একটা ভালো একটা জিনিস দিই, ট্যাব A9, যেটা কিনা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 4/64 জিবি ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে সিম এনাবেল আছে, সিম ইউজ করতে পারবেন, 17,500 টাকা।
17,500 টাকা। এখানে আরেকটা ট্যাব দেখতে পাচ্ছি,
এবং এরপরে আছে রেডমি প্যাড SE, যেটা কিনা ওয়াইফাই ইউজ করতে হবে। এই প্যাডটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 23,100 টাকায়।
30,100 টাকা।
এই থাকছে আমাদের আজকের ভিডিও। কিন্তু সবাই ভিউয়ার্সদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা ফোন কিনতে চান এবং বেস্ট প্রাইসে ফোন কিনতে চান, ট্রাস্টের একটা শপ দরকার আপনাদের অবশ্যই, তাই না?
ওকে, আবারও দেখা হবে।
তো ট্রাস্টের শপের জন্য আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 125 নাম্বার, NS mobile trade, যেটা কিনা আপনার ট্রাস্টেবল পার্টনার, যেখান থেকে আপনি যে কোনো ফোন কিনতে পারবেন মাত্র হোলসেল প্রাইসে।